আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগতম। আজকে আমরা স্টার স্টিচ দিয়ে মোবাইল ব্যাগ
আজকে আমরা মোবাইলের ব্যাগ বানাবো, মোবাইল রাখার যে পার্স সেটা বানাবো। তো তার জন্য আমরা প্রথমে এখানে
তো প্রথমে তার জন্য আমি এখানে ফোন, যেহেতু ফোন একটা ব্যাক কভার সহ আমি রাখি ব্যবহার করি।
ফোনের ব্যাক কভার সহ একটা ফোন নিয়ে নিব, যেটার মাপ নিতে হবে। এটা ইঞ্চি টেপ দিয়ে সেন্টিমিটারের মাপটা আমরা নেব।
ব্যাক কভারটা ইঞ্চি টেপের সামান্য একটু হলে বড় হয়, সেই মাপটাই আমি নেব।
তার জন্য দেখুন প্রথমে ফোনের এক পাশ থেকে এভাবে ঠিক ধরে অপর পাশ পর্যন্ত, অর্থাৎ লম্বালম্বি মাপ নিয়ে নেব।
ডাবল ডাবল
নিয়ে এবং যে কোনো এক পাশ থেকে আপনি অর্ধেকটা মাপ পর্যন্ত নিয়ে নেবেন। তো এখানে আমাদের টোটাল একবার ঘুরিয়ে আরও অর্ধেকটা পর্যন্ত তেতাল্লিশ সেন্টিমিটার মাপ হয়েছে দেখুন।
সমান করে করব, ডাবল করবো, সেক্ষেত্রে অর্ধেকটা আমি করে নেব, অর্ধেক চলে আসে।
তো আমরা এখানে দুই সেন্টিমিটার পর্যন্ত বাড়িয়ে নেব, অর্থাৎ পঁয়তাল্লিশ সেন্টিমিটার করে নেব।
এখানে আমরা তেতাল্লিশ সেন্টিমিটার দিচ্ছি, তেতাল্লিশ সেন্টিমিটার আসছে।
যেহেতু আমরা যখন কাজ করি চেন করার পর তখন চেনগুলো কমে আসে, সেলাইটা কেঁপে আসে, তার জন্য আমরা একটু বাড়িয়ে নেব, অর্থাৎ দুই সেন্টিমিটার পর্যন্ত বাড়িয়ে নেব।
এই জন্য দুই সেন্টিমিটার বাড়াবো, যেহেতু এই পাশে কমে আসে, ফোনের উপরে বা নিচে পরিমাণ সাইজ সাইজটা হচ্ছে বড়, যেহেতু ফোনের উপরে নিচে দিকে সে স্টিচ করার পরে একটু ছোট হয়ে আসবে, সেজন্য আমরা একটু বাড়িয়ে নেব।
তো লম্বালম্বি হলো আমাদের, অর্থাৎ লম্বা আমরা যে চেনটা করব সেখানে সেই চেনগুলো পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হতে হবে।
পাশে আমরা নেব,
আর আড়াআড়ি অর্থাৎ পাশে যে মাপটা নেব প্রস্থে, সেখানে দেখুন আট সেন্টিমিটার পর্যন্ত এসছে।
এখানে হচ্ছে কত, আট সেন্টিমিটার।
তো আমরা এখানে দুই সেন্টিমিটার বাড়িয়ে নেব, অর্থাৎ দশ সেন্টিমিটার পর্যন্ত প্রস্থে করে নেব।
এখানে একটু বাড়িয়ে নেবো আমরা দু সেন্টিমিটার, দশ সেন্টিমিটার করে নেব।
তাহলে শুরুতে আমাদের লম্বা হবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত চেন, আর যখন আমরা স্টার স্টিচের কাজ করব তখন সেটার প্রস্থে আসবে দশ সেন্টিমিটার পর্যন্ত।
তাহলে আমরা লম্বায় হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার করবো আর পাশে করবো দশ সেন্টিমিটার পর্যন্ত। এই জন্য আমি এখানে
তো চলুন কাজ শুরু করে দেওয়া যাক।
সামারের সুতোটা নিয়ে নিয়েছি, আর এখানে নিডল নিয়েছি ফোর মিলিমিটার। তো আমরা চেন শুরু করি, এখানে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত মাপে চেন করে নেব। এখানে নট করে নিলাম, এক দুই তিন চার পাঁচ। ফিরে আসছি তেতাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত, সরি পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত চেন তৈরি করে। আমার এখানে নব্বইটি চেন হয়েছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত। তো এখানে আমি আরেকটি চেন করে নিচ্ছি, এক্সট্রা একটা চেন। তো আমরা একটা এক্সট্রা চেন করে নিব এখন, করে এই চেনটা বাদ দিয়ে পরের চেন থেকে এখানে সিঙ্গেল স্টিচ।
এরকম করে এই নব্বইটি চেনের মধ্যে নব্বইটি সিঙ্গেল স্টিচ তৈরি করবো আমরা। তো আমরা এখানে সবগুলোতে সবগুলো চেনের মধ্যে একটা করে সিঙ্গেল স্টিচ করে নিয়েছি। দেখুন, এরপর তিনটে চেন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিলাম। এরপর প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় নম্বর চেনের মধ্যে দিয়ে লুপ দেবো, অর্থাৎ স্টার স্টিচ শুরু করবো আমরা এখন। দুইটা লুপ হলো, তিনটা, এবং চার নম্বর লুপটা হবে এই চেনের ভেতর দিয়ে, ঠিক আছে? কিন্তু আমরা চেনের ভেতর দিয়ে না দিয়ে ঠিক পিছনে যে লুপটা আছে দেখুন, এই লুপটার ভেতর দিয়ে দেবো, যাতে এই ডিজাইনটা ফুটে থাকে সামনে, ভালো লাগবে দেখতে। তো চারটা লুপ হলো, পাঁচটা, ছয়টা। দেখুন এখানে কিন্তু একটা শাড়ি এভাবে আসছে। যখন স্টিচগুলো হয়ে যাবে, অর্থাৎ স্টারগুলো দেখা যাবে, তখন এই শাড়িটা আলাদা একটা বর্ডারের মধ্যে থাকবে, দেখতে ভালো লাগবে। যারা আজকে নতুন দেখছেন আমার ভিডিওগুলো, তাদের হয়তো সমস্যা হতে পারে, তা তাদেরকে বলবো আমাদের পূর্বের ভিতর ভিডিওটা দেখে নিন। সিঙ্গেল স্টিচ, সব ধরনের স্টিচ দেখানো হয়েছে, ক্লাসগুলো ফলো করলে ইজিলি বুঝতে পারবেন। এখন আমি এখান থেকে তুললাম, তিনটা, চারটা, একইভাবে পিছনের লুপগুলোতে পাঁচটা, ছয়টা, দুই চার ছয়। তো ছয়টা লুপের ভেতর দিয়ে একবারে বের করে নিয়ে আসবো, নিয়ে একটা চেন করে নিব। ঠিক একই নিয়মে সবগুলোতে আমরা স্টার স্টিচগুলো দিয়ে নিব। তো ফিরছি একবারে শেষে এসে। তো আমার প্রথম সারি শেষের দিকে চলে এসেছে। দেখুন, এটা লাস্টে স্টার স্টিচ, ছয়টা লুপ, এরপর লাস্টে যে স্টিচটা আছে চেনটা, প্রথমটা এখানে একটা সিঙ্গেল স্টিচ করে নেব। এখানে একটা হাফ ডাবল ক্রোশেট করবো, সিঙ্গেল স্টিচ দেওয়া হবে না আমাদের। দেখুন দিয়ে দিলাম, ব্যাস। চেন, দুটো চেন করলাম, কাজটাকে ঘুরিয়ে দিলাম। এখান থেকে ট্রিপল, এবার একটা চেন করে নিয়েছি আমরা, এবার কাজটাকে ঘুরিয়ে দিলাম। দিয়ে এখানে যে এই স্টিচটা অর্থাৎ স্টার স্টিচের যে লুপটা আছে, দেখুন প্রত্যেকটাতে একটা করে লুপ বের হয়েছে। এই লুপের ভেতর দিয়ে এখানে একটি দুইটি করে প্রত্যেকটা লুপের ভেতরে দুইটি করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই। এবার এখানে পরেরটাতে অর্থাৎ পরের স্টার স্টিচের যে লুপটা আছে, দেখুন প্রত্যেকটা একটা করে লুপ আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই লুপগুলোর ভেতরে দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখানে একটা, দুইটা, আবার এটার মধ্যে দিয়ে একটা, দুইটা, পরেরটার ভেতর দিয়েও একটা, দুইটা। দেখুন এভাবে সবগুলো করে নেব। আশা করি আমার স্টিচগুলো বোঝা যাচ্ছে। তো এই পুরো লাইনটা জুড়ে আমরা এভাবে স্টার স্টিচের কাজটা ফিল আপ করবো। দিয়ে এখানে ফিরে আসছি শেষে। আমরা লাইনটি শেষ মাথায় চলে আসছি। এবার দেখুন এটা কি, এবার লাস্টে চেনটা আমরা এভাবে দিয়ে দেবো, একটু সিঙ্গেল স্টিচ করব, চেন ওয়ান। কাজটাকে ঘুরিয়ে নিলাম এবং প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। দেখুন তো তিনটে চেন করে নিব, এক দুই তিন। এবং ঠিক একই নিয়মে আগের নিয়মেই এখানে ছয়টা লুপ করব, তিনটা, এবং চেনের ব্যাক লুপ থেকে নিব চারটা, পাঁচটা, ছয়, দুই চার ছয়। এখান থেকে উঠাবো পাঁচটা, একটা, ছয়টা, একটা চেন। ঠিক একই নিয়মে এখানে যেভাবে আমরা তৈরি করেছি ঠিক একই নিয়মে মোট দশ সেন্টিমিটার পর্যন্ত, এখান থেকে ঠিক এতটুকু দশ সেন্টিমিটার পর্যন্ত আমরা কয়েকটা শাড়ি করে নিব। এখানে দেখুন এক সেন্টিমিটার মধ্যে গেছে, তাহলে এক দুই তিন চার, মোটামুটি পাঁচটা লাইন হলে আমাদের এটা কভার হয়ে যাবে। তো আমরা শেষ করে দেখি, অবশ্যই আমরা মেপে নেব যে দশ সেন্টিমিটার পর্যন্ত হয়েছে কিনা। তো পুরোটা শেষ করে তখন আবার ফিরছি।
তো দেখুন আমি এখানে স্টার স্টিচে কতগুলো লাইন করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্টার স্টিচ হয়েছে। শুরুতে আমাদের ছিল একটা চেন এবং তারপরে সিঙ্গেল স্টিচ। একইভাবে দুই পাশে ফিনিশিংটা একরকম রাখার জন্য আমরা লাস্টের লাইনটা এখানে সিঙ্গেল স্টিচ করে নিব। দেখুন এখানে সিঙ্গেল স্টিচ করছি। এরপর আমরা এখানে একটা চেন স্টিচ করবো। দেখুন সিঙ্গেল স্টিচ দেখিয়ে দিই, প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে সিঙ্গেল স্টিচ দিয়ে নেব। তবে পুরো লাইনটা আমরা সিঙ্গেল স্টিচ দিয়ে শেষ করব। প্রত্যেকটা চেনে একটা করে চেনে একটা করে সিঙ্গেল স্টিচ হবে। তো আমরা সিঙ্গেল স্টিচের লাইনটা শেষ করে আসছি।
দেখুন আমাদের কাজটা শেষ, এখানকার সিঙ্গেল স্টিচ নিয়ে নিয়েছি আমরা। তো দেখুন আমাদের সবগুলো লাইন করা হয়ে গিয়েছে। দেখুন তো আমরা মেপে নেব যে অংশটা ফোন রাখার জন্য ফোল্ড করা হবে আর যেটা লিড হিসেবে থাকবে সেটা। আমরা আগে ফোনের অংশটা মেপে নিই, সেটা ছিল আমাদের সতেরো ইঞ্চি, দেখুন সরি সতেরো সেন্টিমিটার। দেখুন সতেরো সেন্টিমিটার এখানে আসছে, এখানে আসছে আমাদের সতেরো সেন্টিমিটার। এটাকে আমরা ফোল্ড করে নেব, ফোল্ড করে আমরা এটাকে মার্ক করব। দেখুন একটা জিনিস বলে রাখছি, সেটা হচ্ছে যখন আমরা একটা সেলাই করব, অর্থাৎ দুটো জয়েন করব, জয়েন করার জন্য আমরা উল্টা পিঠটা নিয়ে নেব, সেলাইয়ের পরে আমরা এটাকে উল্টে দেব। দেখুন তাহলে কাজের ফিনিশিংটা ভালো আসবে। এখান থেকে চেনটা এখান থেকে দেখুন। তবে আপনারা চাইলে নিডলের সাহায্যে, অর্থাৎ যে সুইগুলো আছে প্লাস্টিকের সুই বলেন কিংবা স্টিলের যে সুই, মোটা সুইগুলো, সেটার সাহায্যে এটা সেলাই করে নিতে পারেন। তবে আমি নিডল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
একটা চেনের সাথে অপর পাশের চেনটা জোড়া লাগিয়ে দেবেন। এটাকে টেনে এ পাশে নিয়ে আসলাম। দেখুন, দুটো সুতাকে একসাথে ধরে নেবেন যাতে এটা ছুটে না যায়। এবং প্রতিটা চেনের এখানে স্লিপ স্টিচ করে দেবেন। দেখুন, অর্থাৎ যেটাকে আমরা তখন বললাম যে চেন স্টিচ করছেন। একইভাবে আপনি চাইলে গ্যাপও রেখে দিতে পারেন একটা করে চেনের পরে। তো আমরা এভাবে আটকে দিচ্ছি। দেখুন, তোমরা পুরোটা এই পাশটা এবং এই পাশ বোথ সাইডটাই আমরা সেলাই করে নেব। তো সেটা কমপ্লিট করে ফিরছি।
আমাদের বোথ সাইডে সেলাই করা হয়ে গেছে। এবার কাজটা আমরা উল্টিয়ে দেব।
এটা আমাদের সাইডের কাজটা দেখুন।
ব্যাগটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে আমরা গ্র্যানি স্কোয়ারের ছোট একটা ফুল বানানো আছে চতুষ্কোণ, এটাকে এখানে সুই সুতার মাধ্যমে লাগিয়ে নেব। দেখুন, গ্র্যানি স্কোয়ার কীভাবে তৈরি করবেন তার একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা তেমন কোনো কঠিন কাজ নয়, সুই সুতার কাজটা আপনারা যে কেউ করতে নিতে পারবেন। প্রত্যেকটা চেনে চেনে গ্যাপে আমি তুলে নেব, তার জন্য এটা আমাকে উল্টানোর দরকার নেই। দেখুন, আমি গ্র্যানি স্কোয়ারটাকে লাগিয়ে নিয়েছি। এখানে আমি যে এক্সট্রা লাগিয়েছি এটা বোঝা যাচ্ছে না, আর এটাকে দেখতে অনেক কিউট লাগছে এবং খুব সাধারণ একটা জিনিসটাকেও ভালোভাবে ডেকোরেশন করে সুন্দর দেখানো যায়। এবং আমাদের সামনে যে জায়গাটা আছে, অর্থাৎ যে ঢাকনাটা থাকলো, এখানে আমরা সিঙ্গেল স্টিচে কাজ করে নেব। একটা চেন করে নিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখুন সুতাটাকে কিন্তু আমি এভাবে এই কাজের ভেতরে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফ্রন্টে থাকবে, সুতাটা বেরোতে থাকলে খুব খারাপ লাগবে দেখতে। দেখুন সাতটা, আট, নয়, দশ, এগারো। আমরা এখানে উনিশটা চেন করে নিয়ে সরি সিঙ্গেল ক্রোশেট ক্রোশেট করে নিয়েছি। দেখুন তো এখানে সুতাটা আমরা এবার কেটে নেব এবং সুতাটাকে ভেতরে হাইড করে দেব। তো আপনাদের একটু টেকনিকটা দেখিয়ে দিই কীভাবে সুতা কাজের মধ্যে হাইড করবেন, কিন্তু দেখা যাবে না। দেখুন এখানে চেন দেখছেন, এটাকে এই চেন বরাবর এই পাশে বের করে দেবেন। দেখুন এটাকে আবার যখন এদিকে আনবেন তখন এই সুতাটাকে এভাবে নিয়ে আসবেন। এই যে দেখুন এখানে যে বাড়তি সুতা আমি দিয়েছি কোনোভাবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এতদূর আসার পরে যে বাড়তিটুকু আছে সেটা কেটে দেবো। সেটা ব্যাগের পেছনটা বাড়তি সুতো যেখানে আছে সব কেটে দিলাম।
এখানে আমরা পুশ বাটন লাগিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মোবাইল ব্যাগ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।